নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে কলমি শাক রান্না করে শেয়ার করে দেখাবো। তো চলুন, প্রথমে শাকটা বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি।
এগুলো আমার।
কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, গ্রেট করা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নেব অল্প আঁচ করে। এবার শাকগুলোকে একে একে দিয়ে দেবো। এখন আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর কটা চেরা কাঁচা লঙ্কা নেড়ে নিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। পনেরো মিনিট আমার হয়ে গেছে। শাকটা মোটামুটি প্রায় নরম হয়ে গেছে, আরও কিছুক্ষণ করতে হবে। দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। শাকটা মোটামুটি প্রায় নরমই হয়ে গেছে। শাকটা একদম হয়ে গেছে, হয়ে গেল আমার কলমি শাক রান্না।